Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজ নিয়ে চলে এসেছি নতুন এক ব্লগ, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে 9:15। তো উঠেছি অনেকক্ষণ থেকে, কিন্তু একটু আমাদের অভ্যেস আছে কি বলতো, মোবাইল টোবাইল একদম দেখে টেকে একদম উঠি 9টার সময়। এই যে আবার মেয়েও উঠে পড়েছে আজকে, আর বিছানাও তোলা শেষ, ঝাঁট দেওয়া হয়ে গেছে, শুধু বাকি ঘরটা মুছবো আর থালা বাসন ধুবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আজকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই প্রথম। তো হ্যাপি নিউ ইয়ার, আজ নতুন বছরের প্রথম দিন, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বলো বলো বলো, হ্যাপি নিউ ইয়ার। তো কাজ সারবো কি, এই যে মেয়ে আমাদের, মানে আমি না খেলে সে খাবে না, ওই কারণে আবার ব্রাশ করে নিয়ে এই যে খেতে এলাম। আমি খাবো এটা, আর সে খাবে কেক আর জুস। তাড়াতাড়ি করে খেয়ে নাও। দাঁড়ো, দাও, হয়ে গেছে,
দাঁড়াও, আমি কেটে দিচ্ছি।
নাও নাও।
ও
এখন ঘর মোছা চলছে, আর মেয়ে বসে আছে খেতে, তাকে আবার তুলে আবার এই যে মেয়ে বসে আছে খেতে। মা হয়েছে তোমার? হ্যাঁ। তো ঘর মোছাও শেষ, আর থালা বাসনও ধুয়ে নিয়ে চলে এলাম। আর এই যে দেখো আজকে গ্যাস নেই। গ্যাস নেই বলতে কি জানো তো, কালকে গ্যাস শেষ হয়ে গেছে, দুপুরেই শেষ হয়েছে, রাত্রে হোটেল থেকে কিনে খেতে হয়েছে। তো আজকে গ্যাস ভরতে গেছে তোমাদের দাদা, তো কাজ করছে দোকানে। তো আজকে 1 জানুয়ারিতেও ছুটি নেই, তো কোনো কিছুতেই ছুটি নেই, তো রেগুলারই কাজ হচ্ছে। তো যাই হোক, মানে সে কাজ করছে এখন, তারপরে গ্যাস ভরে নিয়ে আসবে, বাজার হাট করে নিয়ে আসবে। আজকে কি রান্না হয় দেখা যাক 1 জানুয়ারিতে। কি লিখবে মা?
আজকে বানান লিখবো।
বানান লিখবে? আচ্ছা ঠিক আছে, 1 2 লিখবে আগে, তো তাড়াতাড়ি করে লিখে ফেলো, আমি ঘরটা করে দিই।
আমি ওয়ান লিখবো।
একজন অনেক দিন আগে থেকেই জিজ্ঞাসা করেছে, অনেক দিন আগে বলতে অনেক মাস বলতে গেলে 3 মাসখানি আগে জিজ্ঞাসা করেছে, তো আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কিন্তু আমি থাকি সাউথ ইন্ডিয়ায়। আর একজন বাংলাদেশ থেকে বলেছে, তো আমি বাংলাদেশ থেকে বলছি, তো নাম্বারটা চাই তোমার, তো আমি নাম্বারটা দিতে পারবো না, তো সরি। তো এই যে মেয়ে লিখছে, প্রথমে ABCD লিখেছে। সে কি করলি সেভেনটাকে, এবার কি কি করে ফেললি? আজকে 1 জানুয়ারিতে মার খেলে সারা বছর মার খাবি, সারা বছর মার খাবি। আজকে আমার মাথা গরম করিস না।
পাগলি। আমাদের 2023 এখানেই কেটে গেল, এই কেরালাতে কেটে গেল। তাড়াতাড়ি লিখো। এই যে ইংরেজি লিখেছে, খাতায় লিখেছে, কি লিখেছে বলো তো? এই যে J K L M N O P Q, Q পর্যন্ত লিখেছে আজকে। লিখো লিখো তাড়াতাড়ি লিখো। এই যে বকেছি বলে কানতে পড়ে গেছে, বলে চোখের জলটা মুছে দাও। কই চোখ থেকে তো জল বেরোয়নি।
হ্যাঁ বেরিয়েছে,
বেরিয়েছে। আচ্ছা মুছে দিচ্ছি।
এইটা দিয়ে মুছে দাও।
কি কাপড় দিয়ে মুছে দিতে পারি? ও হাত দিয়ে মুছে দিই, হাত দিয়ে মুছে, যেটুকু জল বেরিয়েছে হাত দিয়ে মুছা যাবে। তো লিখে যাও, 13 লিখো, 1 লিখে 3।
আমার এটা বন্ধ কর।
তো এখানে তো বই পাওয়া যায় না, হ্যাঁ করছি করছি। তো এখানে বই পাওয়া যায় না, ওই কারণে আমি সব মানে খাতায় লিখে দিয়েছি। এই যে আমার মেয়ে খাতায় লিখেছিল এই কটা। হ্যাঁ এই যে দেখো ছবি এঁকেছে আমার মেয়ের খাতা দেখো, আমি এঁকেছি সে আঁকেনি। এই যে প্রথম থেকে দেখো, এই যে এটা মা, বলো বলে দাও।
এটা মা, এটা আমি, এটা পাপা,
এই যে, এই যে,
এটা পাখি, এটা হাঁস, এটা হাঁস, তো মা।
আমি না,
আরে কে?
কে তুই?
না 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 না, পাপা পাপা
আচ্ছা লিখে যাও, লিখে যাও, তাড়াতাড়ি করে লিখে যাও, আমার গুড গার্ল, গুড গার্ল, তাড়াতাড়ি করে লিখে যাও।
পাপা সুন্দর,
হ্যাঁ
ওটা ভালো।
পাপা ভালো? আচ্ছা তুমিও ভালো।
আমি কেন ভালো?
কেন ভালো? তুমি ভালো না তো, পচা তো। তো তোমাদের দাদা বাজার করে দিয়ে গেল এখন, তো গ্যাসও ভরে দিয়ে গেল। তো এখন করছি মেয়ের জন্য ম্যাগি। তো মেয়েকে পড়ানো শেষ, মানে পড়াতে পড়াতে উঠে পড়তে হলো, কেন বলো তো 11টা বাজে, রান্না করব। এই যে তোমাদের দাদা মাংস এনে দিয়েছে, আজকে হবে বিরিয়ানি। তো তোমরা দেখতে থাকো। তো এখন বিরিয়ানির চালগুলোকে ভালো করে ধুয়ে মানে ভিজিয়ে রেখে দিব। তো এখন 11টা বাজে, কিন্তু রান্না করবো একটু পরে, কারণ এই চালটা ভিজিয়ে রাখবো, তারপরে গিয়ে মেয়েকে খাইয়ে টাইয়ে তারপরে আমি চান টান করে নিয়ে তারপরে রান্না করবো।
তো ফ্লিপকার্ট থেকে এই মিক্সারটা আনলাম। তো পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটাকে মিক্স করে নেব। তো আজকে ফার্স্ট টাইম নয়, এর আগেও ব্যবহার করে নিয়েছি, মানে আজ 3-4 দিন হলো এনেছি, 3 দিন হলো। তো এটাকে ভালো, মানে খারাপ না, দুটো ইয়ে দিয়েছে, এটা কাটা হবে আর একটা এমনি ডিম টিম ঘোটার জন্য। তো দেখো কতটা কি হয় আর কি।
আর এটা আমি ভেবেছি মানে সুইচ, কিন্তু সুইচ না, মানে কারেন্টের ভেবেছি, কিন্তু এটা কারেন্টের না, এটা হচ্ছে হাতে দড়ি সিস্টেম। তো দড়ি ধরে টানতে হবে আর কি। তো যতটা সময় দিয়ে করবে ততটাই গ্র্যান্ড হবে আর কি। তো খারাপ না, ভালোই হয়েছে। তো প্রথমে যেগুলো মাংসতে মাখিয়ে রাখবো তো সেগুলো আগে করে নিলাম। তো দেখো দিয়ে দিলাম, কতটা দেখতে পাচ্ছ বাটা হয়েছে। আর একটা মানে অর্ধেক লেবু দিয়ে দিলাম। আর প্রথমে না আমি হলুদ আর লবণ মাখিয়েই রেখেছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি হবে তার কারণে বিরিয়ানি মশলা দিচ্ছি। আর আজকে মাংসটাকে মানে বিরিয়ানিটাকে আর ভাপ দেবো না, ওই কারণে এতেই মানে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি আর কি। তো তারপর দিয়ে দিলাম গরম মশলা, তারপর হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো। তো কম লঙ্কা গুঁড়ো দিলাম, কেননা মানে কাঁচা লঙ্কাও পড়বে ওই কারণে, আর মেয়ে খাবে যে ও জানো। আর এখন দিয়ে দিচ্ছি দই, টক দই। তো এটা প্যাকেট এনেছে, মানে ডিব্বা আছে কিন্তু সেটা খারাপ হয়ে গেছে, ওই কারণে আবার প্যাকেট আনলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো দেখো সবগুলো একদম মাখিয়ে নিয়েছি এটা। তো এটাকে একটা থালায় ঢাকা দিয়ে দিব, তারপর রেখে দেবো 1 ঘন্টা।
তো এখন চান করে চলে এলাম, 12:30 বাজে। তো রান্না বসাবো, প্রথমে ভাত বসিয়ে দিই, তারপরে মানে ভিডিও করতে করতে আজকে রান্না করতে হবে, মানে ভিডিও বলতে শর্ট ভিডিও আর কি। তো এখন প্রথমে ভাতটা বসাচ্ছি। তো এই যে জল দিয়ে দিয়েছি, তো ভাতটা বসিয়ে দিই, তারপরে গিয়ে তরকারি হবে। তো এইটুকু জল দিয়েছি, তো জলে সব কিছু দিয়ে দিব, তারপর চালও দিয়ে দিব। এই যে চান করতে যাওয়ার আগে সব কেটে কুটে রেখে দিয়েছিলাম, তো এই পাতাটাও দিয়ে দিব জলে। তো এই যে দেখো জলে সব কিছু দিয়ে দিয়েছি,
ডুবে না দিলে তো।
এটা ফুটলে গিয়ে তারপর চাল দেব। তো এই যে দেখো চালগুলো, তো এটাকে জল ছেঁকে তারপরে সে জলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর দেব। তো ভাত হয়ে গেছে, তারপর চলে এসেছি যে রান্না করতে, মানে মাংসটা রান্না করে নিচ্ছি। তো কি হয়েছে বলো তো, আলুটা না ভাজতে ভুলে গেছি, মানে তাড়াহুড়ো করতে গিয়ে আলুটাই ভাজা হয়নি, ওই কারণে মশলা যে কষাচ্ছি তার সাথে আলুটা প্রথমে কষিয়ে নিচ্ছি।
তো এবারে মাংসটা দিয়ে দেব।
তো সে পাশে রান্নাও চলছে, এপাশে কাপড় কেচেও শুকিয়ে দিলাম, তো জল পালিয়ে যাবে না ওই কারণে। ও এই সুইচটা মেরে দাও তো, জল চলে গেছে। খাবার জল নেই, ভরিনি, তরকারি হচ্ছে, তরকারিতে জল দেবো, সুইচটা মেরে দিয়ে যাও। তো নিচে গিয়ে সুইচ মারতে হবে, তো ওই কারণে তোমাদের দাদাকে বলে দিলাম আর কি।
তো এই যে দেখো তরকারি হচ্ছে, মানে আলুটা সেদ্ধ হয়নি এখনও। তো তোমাদের দাদা সুইচটা মারছিল না, পালিয়ে যাচ্ছিল, যেই বলেছি রান্না হয়নি তরকারিটা হচ্ছে, তো ওই কারণে মানে খেতে আসবে না, 2টো বাজতে যায় অনেকটা, মানে 1:45 হয়ে গেল। তো ভাব আর দেবো না, তো এতেই সব কিছু দিয়ে দিয়েছি, পুদিনে পাতা, কারি পাতা, ধনে পাতা সব কিছু দিয়ে দিয়েছি। আর ভাতে দিয়ে দিয়েছি ঘি, আর যে গোলাপ জল আরও যা থাকে যা লাগে সবটাই দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, মানে কি বলতো, মাঝখানে অনেকগুলো ভিডিও দিইনি, একটা ভিডিও ডিলিট হয়ে গেছিলো, আর 25শে ডিসেম্বরের ভিডিওটাও করিনি। মানে কি বলবো, তোমাদের দাদা যে মানে খাসি মাংস খাবে আমি জানি না, হঠাৎ করে নিয়ে এসছে, তখন কটা 11টাখানি বাজে, তো ওই কারণে আর ভিডিও করিনি, তাড়াহুড়ো করে রান্না করছিলাম। মানে কি বলবো তোমাদেরকে, আমাদের 4.5 বছর বিয়ে হয়ে গেল, মানে 4.5 বছরে সেই 25শে ডিসেম্বরের দিন খাসি মাংস খাইয়েছে, মানে প্রথমবার। আরও তার থেকে বেশি ইন্টারেস্ট হচ্ছে আমি প্রথমবার খাসি মাংস রান্না করলাম, মানে কি বলবো। আর সত্যিই বলতে গেলে খেতে ভালো হয়েছিল, মানে ভালোভাবেই রান্না করেছিলাম, তো খেতে ভালো হয়েছিল। 500 এনেছিল তো, কম জিনিস আনলে রান্নাটা করতে ভালোই হয়। খাসি মাংস তো রান্না করতে টাইম লাগে, মানে ফার্স্টবার রান্না করেছি, মানে কী হয়েছে বলতো, প্রথমে আমি জানি মাংসটা সেদ্ধ হতে বেশি লেট হয়, বেশি সময় লাগে, তো মানে প্রথমে রান্না করে নিয়েছি টাইম দিয়ে, তা যখন মেয়েকে খেতে বসাই না মাংস সেদ্ধ হয়নি, তো আবার বসিয়েছি 10 মিনিট হালকা আঁচে, মানে ঢাকা মেরে দিয়ে, মানে কড়াই রান্না করেছি, প্রেসার কুকারে হলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। তো আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখি, আজকেও আলুগুলো বড় বড় করে কেটে দিয়েছি। তো মাংসটা কষানো হয়ে গেছে, মানে একটুখানি বাকি আছে আলুটা সেদ্ধ হতে। তো এবারে জল একটু দিয়ে দিই, তো একটু ফুটিয়ে নেবো, কমই জল দেবো, বেশি জল রাখবো না। আর এখন একটু দিয়ে দিব ঘি। আর একটাকে চান করতে যেতে বলে বলে চান করতে যাচ্ছে না, এই দেখো জামা থেকে সব পুঁথিগুলো বের করে কি করছে, জামাটা নষ্ট হয়ে গেল যে,
জামা নষ্ট হোক নষ্ট হোক।
জামা নষ্ট হোক আর কি, খেলা করবি আর কি এটা নিয়ে। তো এখন আমার মাংসটা একদম কমপ্লিট, তো এবার নামিয়ে নেব। বাবা গো ছিটকে গেছে।
তো এখন বাজে 2:30, তোমাদের দাদা এলো খেতে, তো প্রচুর খিদে পেয়ে গেছে বলছে। তো মাংস দেখো ভাতটা কত ঝরঝরে হয়েছে, আর আমি এপাশে মেয়েকে খাওয়াচ্ছি।
তো এখন বাজে 4টে, তো 4টে বাজে, এখন খেয়ে উঠলাম, মানে থালা বাসন ধুয়ে প্রথমে মেয়েকে খাওয়াতে তো টাইম লাগে জানো, পুরো 3:30 পর্যন্ত খাইয়েছি তাকে, 1 ঘন্টা ধরে বসে বসে খেয়েছে। তো এই যে মেয়ে, এখন ঘুম করাবো।
তো এখন মানে 12টা বাজতে যায়। তোমাদের দাদা আজকে কাজ করে এসছে দেরি করে, মানে মেয়েও ঘুমোয়নি, মেয়েকে খাইয়ে দিয়েছি। আর এখন তরকারিটা গরম করছি। তো এখন তোমাদের দাদা চান করতে গেছে, তো তরকারিটা গরম হয়ে গেলে তো সে চান করে এলে খেতে বসে যাব আমরা। দেখো মেয়েকে খেলা করছে এখনো। তো এখন বাজে 12টা 45। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়ে পাগলা করে দিচ্ছে, ঘুমোবে, মানে ঘুমোবে না, মোবাইলে কার্টুন দেখছিল, মোবাইলটা নিয়ে নিলাম ওই কারণে। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। তো সবাইকে গুড নাইট, বাই বাই।